কখন দেখেছেন?
এই এই এ বেড়াচ্ছে, এই বেড়াচ্ছিল। আলমারিটা সরাবো কি?
জালটা সরান।
হুম, এই যে আমি।
সাপটি প্রথম কে দেখেছিলেন? আপনি এদিকে একটা। কি নাম আপনার?
হারাধন মণ্ডল।
এইটি আমাদের কি ঘাটাল থানা?
হ্যাঁ, ঘাটাল থানা।
মনোহরপুর?
না, গোমমহল।
গোমমহল, মনোহরপুর গোমমহল।
হুম,
বাবুটা বাবু বাবু হাতে একটু ভিডিও করবে। ওরে বাবা, সাদা গেঞ্জি আয় না, ভয় লাগছে নাকি? ফোনটা শুধু আর কথা ধর। আমি জাহা
লাইটটা মারবা হাই দেখ,
ওই এই এই যা
আমি Jahangir Mondal, wild life rescuer.
High সেটা মুখ বার করে আছে ওই সেটা।
আজকে আমি এলাম এটা গোমমহল মনোহরপুর, একটু পেশি যাবি তো? সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা
রাজু ধর না।
ভিডিওটা
দেখতে থাকুন।
এই রাজু ধর,
যে রেস্টুরেন্ট হচ্ছে
হ্যাঁ, রাত্রি কটা বাজে?
খেলা দেখ তো,
ধরবে মতো আর সেভাবে ক্যামেরা
সাড়ে এগারোটা।
দে আমাকে
সাড়ে
ঠিকভাবে ধর।
ফোন দে।
এগারোটা।
হ্যাঁ, এই তো।
এটা কি বেডরুম?
হুম,
এটা বের বের
ওই যে ওই ওই আলমারির ভিতরে আছে।
ও ছেলে এটা নে না ভিডিও।
জালটা সরিলেন
জালটা সরিয়ে নেবো? হ্যাঁ, তাহলে সরিয়ে নিচ্ছি জালটা। দেন আমাকে, আমি সরিয়ে নিচ্ছি। ওই গামলাটা সরাবো নাকি না?
বাবু, একটু ভিতরের দিকে, ভিতর দিকটা ভিডিও কর।
উনি বলে দেবেন,
দু হাতে করে ধর ফোনটা, ফেলছে তো দৌড়তি কর।
এই এখানকার পালিয়ে আয় তুই এখানকার।
কোনো অসুবিধা নেই। তুই ওর উপরে উঠে পড়, ওর উপরে পড়, অসুবিধা নেই, ওর উপরে পড়।
এই খাটে উঠে পড় না, খাটে উঠে পড়।
এটা সব জায়গায় হয়,
ওটা আমি সরিয়ে দেবো কি
থাম না,
না? জিজ্ঞাসা করছি।
ওনারা ঠিক করে দেবে, ও কোনো অসুবিধা নেই। ওনারা আছে মানে এখানে আর বেড়াতে দেবে না, না ওনার বাইরে
সেটা একটা কৌটা আছে, সেই কৌটার ভিতরে মনে হয়।
লাইট দেখবি।
বাপ, ও ও বিশাল সাপ। লাইটটা ধরে বসে, লাইটটা ধরে
হ্যাঁ,
আছে আছে, দেখতে পাচ্ছি, নেশা দেখতে পাচ্ছি, আছে।
বসে।
দাও লাইটটা দাও। ধরা হয়ে গেছে।
ধরে ফেলেছে, সরে যাও।
রাগ করবে সে।
এই ভিডিও করবি।
ভিডিওটা করে রাখ।
তো করা আছে, ঠিকই তো করা আছে।
ধরে ফেলেছে না, ভয় লাগে কোনো পেছনে।
ভিডিও করছি।
হুম।
আর ভিডিও কাটছি।
খতরনাক একদম, খতরনাক।
দেখেছ?
লাইটটা ধরুন তো, টর্চটা সরুন, টর্চ টর্চ টিপবেন, আপনার টর্চটা বন্ধ করুন।
ঠিক আছে,
টর্চ বন্ধ করেন।
না না, উনি ধরছি।
ঠিক আছে। এই আমারটা বন্ধ, তারটা তো টানতে হবে না, আমারটা বন্ধ করে দিয়েছে।
না না, টর্চ লাগবে না।
লাইট বন্ধ করতে করতে জ্বলছে লাইট।
এটা তো জ্বালিয়ে রেখেছে, ধরে দিয়েছে, আর টেনশন নিতে হবে না।
মিস করছে।
যা খামচে ধরেছে আর কোথাও যাবে।
মা ভয় লেগে গেছে মা।
আপনি চলুন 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 টর্চটা চলুন।
আমি কি করবো ওইদিকে গিয়ে?
ঠিক আছে, চলে আসুন চলে আসুন
এই তুই এগিয়ে আয় না, আর কেউ আসবে না।
চলে আসুন।
ভিডিও করেছি হ্যালো।
ঘরটা দেখ তুই, আলমারিটা আছে, তুই ছিলে দেখে চল যা মলয়।
এইটা হচ্ছে কালচিতি।
কালচিতি এইটা।
তবে ফোনটা কোথায় আমার?
ফোনটা ছবিটা তুলবি।
আপনাদের ফোন থেকে একটা ভিডিও করুন তো।
লে লে লে,
আট দিকে, আট দিকে ফোনটা আট দিকে করবেন, ফোনটা আট দিকে করবেন। এই যে ফোনটা আট দিকে করে ভিডিওটা চালু করুন।
বড় ভাই কর, বড় ভাই কর। ভাই ঠিক আছে, আর দিকে
এটা এই সাইডটা
এই সাইডে
রাজু, রাজু তুল।
পুরো ভিডিওটা চালু করতে হবে।
লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, লাইটটা পিছনে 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 পিছনে।
লাইটটা বন্ধ।
বন্ধ কর, বন্ধ করতে হবে।
আমার মুখটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ
দেখতে পাচ্ছ মুখটা?
হ্যাঁ
হুম।
মুখটা কালো লাগছে,
হ্যাঁ, মুখটা মুখটা চলে আসুন।
না, এই সাইডে
বোঝা যায়নি। এইদিকে এইদিকে।
ঠিক আছে, ওখানেই থাকবে।
আপনি তো ঘুরুন না, এদিকে ঘুরুন না, আলো দিয়ে ঘুরুন।
টর্চগুলো বন্ধ করুন না।
আপনি ওইদিকে যান তবে মুখটা ফ্রেশ আছে।
তোমার টর্চ জ্বলছে।
তোর ভাই পিছনটা টিপ না। তার কাটা
দেখো রাস্তা টর্চগুলো বন্ধ করো।
একবারে পিছনে।
সেইটাই তো।
মুখটা ওইদিকে নিয়ে যান।
আর তো গা তেল তেল করছে একবারে। হ্যাঁ,
এটা বিশাল বড়, ছোট, এটাই কালচিতি।
ওই জন্য এত বাচ্চা বেড়াচ্ছে। আমি তুলো তুলো
আজকে আমি এলাম এটা
হ্যাঁ,
যদি কাকিমা দেখো, ওই জন্য এত বাচ্চা বেড়ায়।
মনোহরপুর গোমমহল,
দাঁড় তুমি।
চুপ করো।
মনোহরপুর গোমমহল, ঘাটাল থানা,
হুম
আর খারাপ থানা।
ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এইটি।
এই
এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, আপনারা বলেন কালচিতি, জঙ্গল মহলে বলে ডগনা চিতি।
কালকে
এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান এ কারণেই, এ কারণেই সাইলেন্ট কিলার বলা হয়। একটা মশা কামড়ালে বোঝা যায়, এই কামড়ালে বুঝতে পারবে না। এদের ধর্ম হচ্ছে কি?
হ্যাঁ, বাবু বলছিল।
এদের ধর্ম হচ্ছে বিষে নিয়ে যাওয়া। রাত্রে বের হবে, সুরসুর করে বিষে খাটে উঠে পড়বে, পাঁচতলা সাততলা দশতলা উপরে উঠে যাবে, দিয়ে আপনার ঘাম চাটবে, টুক করে কামড়ে দিবে, আপনি ঘুমের ঘরে বুঝতে পারবেন না, ভালো করে ঘুমাবে। সকালবেলা দেখবে ঠ্যাং ফ্যাং বেঁকে মরে পড়ে।
মুখটা মুখটা মুখটা
এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ওয়ান এম এল মানে একটা সর্ষে দানা, রাই সর্ষে দানার পরিমাণ। যত সাপ আছে ভারতবর্ষে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই সাইলেন্ট কিলার কালাচে বা কালচি।
দাঁড়াও না, ধরো তুমি তাহলে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, ওঝা গুইনের কাছে যাবেন টিকিট হয়ে যাবেন, কোনো সাপের মন্ত্র নাই। হসপিটাল যাবেন সঙ্গে সঙ্গে, যে বলবেন আমাকে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, দেখবে বিষ আছে, তখন ওরা অ্যান্টিভেনম পুশ করবে।
আর একটা বিস্কুটের দিবে না তো, অত বিস্কুট ছিল না দিবা।
চার
ছটফট করছে।
চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়। আমাদের দেশে উট নাই, উট সাপ খায় এবং খাওয়ানো হয়, আর চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোবে। ওই ওর চোখের জলটা বা লালাটা লাগিয়ে দিলে সাপে কামড়ালে ভালো হয়ে যায়। আমাদের দেশে উট নাই, মরুভূমি দেশে আছে, রাজস্থানে আছে। আমাদের দেশে ঘোড়া আছে, ঘোড়াকে কামড়ানা করা হয়। এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচেতি, চন্দ্রবড়া, রাসেল ভাইপার, তার সঙ্গে আছে গোকরো আর আছে
নৌকায় কি বিবাহ পায়নি না আনবে?
নড়াই জানা
এটা আপনার পদ্মফরিস কাল কেউটা বলা হয়, কাল কেউটা। ওই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করে তার ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনার হসপিটালে গেলে সিরামটা দেওয়া হয়, অ্যান্টিভেনম বা ভিএস। সাপের কামড়ে বহু মানুষ মারা যায়। বহু মানুষ প্রশ্ন করেছে, জাহাঙ্গীরবাবু, মন্ডলবাবু, আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে বহু মানুষ মারা যায়। আমি বলি, হ্যাঁ ঠিকই বলেছেন, সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয়, তো সেটা তো বললেন নি। এবারে বন্যাতে একশো পঁয়ষট্টি সত্তর জনের মতন সাপে বাইট করেছে। আমার ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একটাও মরে না। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেই হার্ট অ্যাটাক করে মারা যাবে। দুশো আশি উঠে যাবে মেশিন, যে বন্ধ হয়ে যাবে, ওঝার কাছে গেলেও টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটালে। যে সাপই কামড়ায়, বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না। এ হচ্ছে নিউরোটক্সিন, গোবরো গেড়ি ভাঙায় যেটা পদ্ম খরিজ বা গেড়ি কালকে ওটা বলেন, ওগুলো হচ্ছে নিউরোটক্সিন। কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই খেলাতে। এর একটাই ধর্ম হচ্ছে পিছনে যাবে, দেখেছেন একটা ক্ষমতা দেখেছেন? এর সঙ্গে আরেকটি আছে, এর একা থাকে না।
হুম
এর তো আগে দুটো গেড়ি পদ্ম খড়ি ধরা হয়েছে কালকে, ওটা যেটা বলে এক কাজই ছিল, তিনটে ছিল।
ওখানে
আপনার ওই বেলেঘাটটা পেরিয়ে ডান দিকে
আচ্ছা দাদা,
খুলে দাও তো একটা খুলে দাও।
যে মুরগি মাংসের দোকান, ওই ছাঁটগুলো খায়, কুত্তাতেও খায়, সাপেও খায়। সাপের চেহারা দিলে ভয় যাবে। দুটোকে ধরা হলো, একটা পালিয়ে গেল।
আর একটা দিয়ে দিবে না।
এরা খুব স্পিডি সাপ, সেকেন্ডের মধ্যে ছুটে পালিয়ে যাবে।
হ্যাঁ, সেকেন্ডে তো
ওই জালটা এনে দিয়েছিলাম, ভিতরে ছিল নি। আমি
সেকেন্ডের মধ্যেই
আমাদের ডিপার্টমেন্টের তুহিনবাবু আছেন, ওনার কাকা রাত্রেবেলা খেয়েতে খাটে মুসুরি খাটিয়ে দমকা ঘুমোতে লেগেছে, সেই ঘুমটা ধরবে যা দিয়ে দিয়েছে, মেশিনে কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে হসপিটালকে নিয়েছে, বলছে কাকাকে কিসে কামড়েছে দেখবে এসো। হসপিটালে এসে দেখছি কালচিতি। একদিন হঠাৎ ঘাটালে ছিল, তারপর দিনে পাঠানো হয়েছে কলকাতায়, এফআইআর করা হলো। আর একটা মেয়ে ছেলে মুড়ি চালছে, তার পায়ের মধ্যে চলে গেছে পরশু রাত্রেবেলা শাদি চলে।
ওদের চপ দোকানে গল্পটা বলো না দিদা, চপ ভাজছে তো দাদা ধরছে।
আপনার এই মদ দোকান যেটা রানী চকের দিকে যাচ্ছে বেলতলা, রাত বারোটার সময় উঠে গেছে ক্যাশ কাউন্টারে, এর সেম
হুম, হ্যাঁ,
হ্যাঁ
এরকম।
তুমি তুমি রেস্কিউ করেছো, রেস্কিউ করেছো।
দেখছিলাম দেখছিলাম দেখেছিলাম
আপনার বেলতলাতে ওই কিসমত কি একটা জায়গা আছে, ওইখানে রাত বারোটার সময় রান্না সালে রুটি করবে, সাড়ে এগারোটার সময় এই একই সাপ।
দেখেছিলাম
আপনার কামালপুরে একই সাপ, প্রত্যেক দিন তিন থেকে চারটে করে আছে।
হুম, বলছে
কালকে রাত্রেবেলা সাড়ে দশটার সময় যে আপনার
নিজের লেজকেই ছোট।
হরিদাসপুর আছে না, শিলারায়নগরের পাশে,
এটা কি ছবল মার নাকি? ছবল মারের লেজ
ইয়া তোমরা একজন কামড়ে
এর থেকে বাঁচার উপায় কি? সাইডে কি দেওয়া দরকার?
এর ফোনা নেই।
সেটাকে আমি পাকার ঘরে সিঁড়ি ধাপে ছিল, একজন
তুই ক্যামেরা ভালো করে ধর, না তোকে দিবে।
আমার কে দেবে?
কামড়ে দিচ্ছিল, কোনো রকম সে লাফিয়েছে দিয়ে আবার সিঁড়িকে ফাটিয়ে বার করলো।
আমি পালিয়ে যাবো ঘর।
বাবু এধারটাকে চলে আসুন, ফোনটা নিয়ে সাইডে চলে আসুন।
সেধার দিয়ে যা, সেধার দিয়ে ঘুরে যা, ওইটা দিয়ে।
বাবু আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলতে হবে, সাপটা একটা তুলুন, তারপর আমাকে তুলবেন। এই এই সময় একটা ছবি তুলুন বাবু।
বড়
মামা ধর, মামা মামা ধর,
আপনি আমার ফোনে নয়, আপনাদের ফোনে
ওই সাইডে দুধ
খালি পায়ে তো না,
জুম করে টেনে ছবিটা তুলুন,
কি করবো? ধর ক্যামেরা।
সাপটা বড় করে তুলুন, সামনে আসুন
এ সহজে সহজে কামড়ায়,
আমার দেখাবো আচ্ছা।
বাবু। ফোনটা ফোনটা সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন, ওই সামনে এই এই ধারটাকে
এখন রেগে আছে, ও কামড়ে
ওইটা।
চলে গেল।
পুরো কালারটা যেন ওঠে। হ্যাঁ
আমি বাপন মন্ডলকে পাঠিয়ে দিচ্ছি,
হুম,
তখন মন্দিরে বসে আছে।
প্রায় পাঁচ ফুট লম্বা আছে, প্রায় চোদ্দ পনেরো বছরের সাপ। এরা জোড়া জোড়াই থাকে।
বাপরে।
ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো ডিবেটা, খুব ভালো করে শুনে নেন।
হ্যাঁ হ্যাঁ।